আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 7টা আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো সকাল সকাল অনেকগুলো কাপড় নিয়ে বসেছি, আর এই কাপড়গুলো একটু দলাই করা ছিল, কেচে দেওয়ার পর মানে একটা জায়গায় রাখা ছিল।
যাও, আমার আগে আগে যাও।
তো কাপড়গুলো ভাঁজ করে বাসি বিছানা উঠিয়ে মেয়েকে কোনো রকম এক থেকে দুইবার মানে মুখের ভিতর খাবারটা দিয়েছি, দিয়ে ও টিফিনটা তৈরি করে এই তো যাচ্ছে এখন স্কুলে। তো ওকে নিয়ে তো বেশ অনেকটা দূর হেঁটে যাওয়া লাগে আমাকে। আর যে একটা রিক্সা পাবো সেটা তো নাই, সামনে যে একটা রিক্সা দেখছেন ওটাতেও একটা লোক আছে। তো তেমনভাবে রিক্সা পাওয়া যায় না, আর যদি দাঁড়িয়ে থাকি যে রিক্সার আশায় তাহলে একদমই লেট হয়ে যাবে। তো সকালবেলা দেখা যাচ্ছে আমার হাঁটাটাও হয়, কিন্তু মেয়েটার একটু সমস্যা হয়ে যায়। তো এখান থেকে স্কুলটা বেশ দূরে, আর স্কুলে হেঁটে যাওয়াটাও আসলে অনেক কষ্ট হয়ে যায় মেয়েটার।
হুম।
কষ্ট হলেও করার কিছু নাই, কেননা এই জায়গার স্কুল কাছাকাছি নাই, দূরেই যেতে হবে।
হুম।
তো এই যে চারপাশের রাস্তাটা একদম পুরো ফাঁকা নির্ঝুম, আর আমি আর আমার মেয়ে দুজনে হাঁটছি স্কুলের জন্য। আর এই সাইডে একটু রাস্তা আছে বড়, এখানে বড় করে জুট মিল আছে। তো জুট মিলের হচ্ছে লোকজন এই তো সকালে যাওয়া আসা করছে, যাদের ডিউটি শেষ তারা চলে যাচ্ছে, আর যাদের ডিউটি আছে তারা সকালে আসছে।
সামনের দিকে তাকিয়ে হাঁটো, পড়ে যাবা।
তো যাই হোক, এইভাবে করেই কাটে আমাদের মা মেয়ের সকাল, এইভাবেই যাওয়া আসা হয়। তো স্কুল থেকে আসার পরে আমার হাজব্যান্ড আজ বাসায় ছিল, তো ও উপরে আমাদের ছাদের উপরে ওই যে আগের দিন পানির লাইন করছিল, তো সেই পানির লাইনটার হচ্ছে পাইপ টাইপ ঠিক করছে, পাইপে কোথায় কি লাগবে কোন পয়েন্টটা দিবে সেগুলো আর কি ঠিক করছে ছাদে বসে।
হুম। রাইস কুকারে ভাত দিয়ে দিই, নিয়ে যাবে না।
আর এই দেখুন আমার টমেটো গাছে কিন্তু অনেক টমেটো এসেছে, একদম মানে টমেটোই ভরে গেছে এরকম। তবে যখন বড় হবে তখন একটু বেশি চোখে বাঁধবে। এমনিতেই কাছের থেকে বোঝা যাচ্ছে যে কতখানি টমেটো হয়েছে, কিন্তু ক্যামেরায় ততটা ধরা পড়ছে না, কিন্তু সবগুলো যখন বড় হয়ে যাবে তখন বোঝা যাবে। একদম ছোট ছোট টমেটো হয়েছে কোনো রকম।
তো অনেকগুলো ফুল হয়েছে আর সেই সাথে যে টমেটোও হয়েছে, এটা মানে দেখে ভীষণ আনন্দ লাগছে। তার কারণ হচ্ছে নিজের হাতে গাছ লাগানো এবং এই গাছে যে ফল ধরেছে সেটাই অনেক। তো এত ভালো লাগছে আমার, এর আগে কখনো এতটা আনন্দ পাইনি। আর এই গাছগুলো সব আমি নিজে লাগিয়েছিলাম।
আমি একটুখানি পানি দিলাম।
নিয়ে আসবো।
না, তোমার নিয়ে আসা লাগবে না, তুমি ওই জায়গায় দাঁড়াই থাকো।
আম্মু, না, মাথা দেখা গেছে।
ছাদের পরে সকালের দিকে তো পানি দেওয়ার সময় পাইনি, তো এখন স্কুল থেকে আসার পরে আগে পানিটা দিয়ে নিচ্ছি। পানিটা দিয়ে ছাদটা কিন্তু পানি দেওয়ার আগে একটু ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, কারণ ছাদটা যদি পরিষ্কার থাকে দেখতে কিন্তু অনেকটা ভালো লাগে। সবসময় যে হচ্ছে পেরে উঠি সেটা কিন্তু নয়, যখন যেমন পারি দেখা যাচ্ছে ক্যামেরা নিয়ে উঠে করাটা অনেক ঝামেলা হয়ে যায় এবং একটু
হাত ব্যথা হয়ে যাচ্ছে।
ওইটুকু ধরতে গেলে তো হাত ব্যথা হবে।
সময়ও কম থাকে। তো সে কারণে যখন যেমন পারি তখন ঠিক সেভাবে ঝাড়টা দিয়ে রাখি। আর দেখুন আজকে আমি কী রান্না করছি। আজকে রান্না করছি চিংড়ি মাছের পাতা। তো এই পাতা অনেকেই আছে শ্বাসটা বেরো করে নেয়, আর আমি আবার শ্বাসটা বেরো করি না।
জি হ্যাঁ, আসছি, হয়ে।
তো আমি শ্বাসটা বেরো করিনি, বেরো না করে এভাবে করে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে তার লবণ হলুদ দিয়ে জাল দিয়ে নিচ্ছি। নেওয়ার পরেও শ্বাসটা বেরো করা যাবে এবং ওইটা যদি এমনিতেই ওইটা বাদ দিয়ে এমনি খাওয়া হয় সেটাও খাওয়া যাবে। তো যাই হোক, এখানে অনেক কাপড় চোপড়ও কেচে দিয়েছি। রান্না বান্না করে উঠেছি, একবারে গোসল করে উঠে পুরো কাপড়ও কেচে রোদে দিয়ে দিয়েছি। আর হচ্ছে এই যে আজকে যে ভিডিওটা যাবে এটা কিন্তু বেশ কয়েকদিনের আগের ভিডিও, কেননা এখন তো চারপাশ কুয়াশা এঁটে আছে, এরকম রোদ্দুর নেই, তো সেটা সবাই বুঝতে পারছেন। আর দেখুন বেগুন গাছে কি সুন্দর বেগুন ধরেছে, অনেক বেগুন ধরেছে, ছোট ছোট বেগুন ভরে গেছে পুরো গাছটাতে। তা প্রায় 8টা থেকে 10টা মতো বেগুন ধরেছে। তো এইভাবে করেই হচ্ছে। আর আমার যে কী আনন্দ হচ্ছে যে আমার বেগুন গাছে বেগুন ধরেছে, আসলে মানে এই আনন্দটা বোঝানো যাবে না। অনেক হয়েছে, গাছপালা অনেক হয়েছে। আর এইদিকে দেখুন এটা হচ্ছে আলুর চিপ। তো আলুর চিপটা হচ্ছে আলু কেটে সিদ্ধ করে তারপর আলুর চিপটা তৈরি করা। আসলে বাসায় তৈরি করলে একটু ঝামেলা হয়, আর কিনে নিয়ে আসলে তো অতটা ঝামেলা হয় না, কিন্তু এখন যেহেতু আলুর দাম কম, তো সে কারণে একটু ভালো রোদ হলে যদি আলুটা এভাবে করে চিপ তৈরি করা যায় তাহলে বাসায় রেখে বেশ হচ্ছে বাচ্চাদের জন্য আর কি স্বাস্থ্যকর সেই খাবারটা। তো আমি তো চেষ্টা করি বাচ্চাদের সবসময় হেলদি এবং স্বাস্থ্যকর খাবার দিতে, আর সবসময় চেষ্টা করি যে নিজের একদম হাতে তৈরি করার জন্য। তো আমার গাছ থেকে একটা বেগুন উঠিয়েছিলাম, এটা হচ্ছে কাটা বেগুন। তো এই কাটা বেগুন দিয়ে আজকে ভাজি করব, মানে শুধু বেগুন ভাজি করব। এরই ভিতরে এই যে বেগুনটা কাটছি, আর এর ভিতরে একটা দুঃসংবাদ হঠাৎ আসলো, মানে ফোন আসলো এইমাত্র। সে হঠাৎ করে দেখে আমার শাশুড়ি খুব কান্নাকাটি করছে। তো তারপর বলছে যে তোমার বড় আপা মারা গেছে, তুমি তাড়াতাড়ি আসো, মানে আমার বড় যা মারা গেছে। তো তাড়াতাড়ি করে হচ্ছে আমরা এই যে বেগুন কাটছিলাম, তারপর ভাবলাম যাই হোক সব বাচ্চা কাচ্চা তো আছেই, কী করবো, একবারে তো না খাওয়াই নিয়ে যাওয়া যায় না। তারপরে বেগুনটা হচ্ছে কাটার পরে ভেজে বাচ্চাদেরকে খাইয়ে নিয়ে ব্যাগটা গুছিয়ে তাড়াতাড়ি চলে গেছিলাম। তো হচ্ছে চলে গেছিলাম, এর ভিতরে তো আর কোনো ভিডিও করিনি, মানে বাসায় থেকে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ ওই অবস্থায় ভিডিওটা করা আসেনি। আর সবার কাছে ফোন দিচ্ছি যে কে কে যাবে আমাদের এখান থেকে, মানে যশোর থেকে কে কে যাবে, তো সেই জন্য ফোন দেওয়া হচ্ছিলো, ফোনে কথা বলা হচ্ছিলো, এই কারণে আর হচ্ছে ভিডিওটা অন করিনি। তো এই তো আমরা রওনা দিয়ে দিয়েছি, আমি, আমার যা, আমাদের বাচ্চা কাচ্চা সব নিয়ে। তো গ্রামে যে একটা গ্রামীণ পরিবেশ, সেটা যে দেখতে এত ভালো লাগে, মানে যারা টাউনে থাকে তারা কিন্তু এই পরিবেশটা উপভোগ করতে পারে না। আর আমরা একেবারে না গ্রামে থাকি না একেবারে শহরে থাকি, মানে দুইটার মাঝামাঝিতে, একটু শহরে ভাবও আছে আবার গ্রামীণ পরিবেশ। তো বেশ ভালো একটা জায়গা। তো দেখুন মাঠটা কি সুন্দর লাগছে না। আমরা তো পৌঁছে গিয়েছিলাম অনেক আগেই। আর আমার যা ঢাকায় থাকতো, ওনাদের আমার ভাসুরের ঘরটা হচ্ছে ঢাকায়, উনি ওখানে বাড়ি করেছেন। তো ওই জায়গায় থেকে লাশ আনতে অনেকটা সময় লাগছে, আর আমাদের যশোর থেকে যেতে তো তেমন একটা সময় লাগে না, কিন্তু ঢাকা থেকে লাশটা আনতে অনেকটা সময় লেগে যাচ্ছে। তো এইদিকে আমার শাশুড়ি বলল তাহলে তোমরা খেয়ে নাও লাশ আসার আগে। তো এখানে দেখুন আমাদের দুই মেয়ে, আমি, আমার যা সবাই খেতে বসেছি, আমার শাশুড়ি।
তো আজ 1.5 বছর পর হচ্ছে শ্বশুরবাড়িতে আসলাম। তো আমার শাশুড়ি খাসির মাংস রান্না করেছে, মেটে আলু রান্না করেছে, তারপর আরও অনেক ধরনের তরকারি রান্না করছিল, সিম রান্না করছিল। তো যাই হোক, এখানে কয়েক পদের তরি তরকারি আছে। তো আমরা গিয়েছিলাম আমাদের ছাদে। তো ছাদের অবস্থা দেখুন, বাড়ির দুইটা বউর একটা বউ তো থাকে না বাসায়, আর শাশুড়ি হচ্ছে মুরব্বী মানুষ, উনি কত দূরই বা কী করবে। তো এদিকে আমরা দুই বউ উঠে গেলাম একটু ছাদ পরিষ্কার করতে, যে এটা হচ্ছে লাশ কবর দেওয়ার পরের দিন, মানে যেদিন আমরা আসছিলাম তার পরের দিন সকালে। আর লাশ আসছিল রাত 8টার দিকে। তো ওই মুহূর্তে দেখা যাচ্ছে সবার সাথে কথাবার্তা বলা, তারপর ওই সিচুয়েশানটা আসলে দেখানোটা সম্ভব না, আর ক্যামেরাটাও অন করা উচিত না। তো এটা হচ্ছে সকালের দিকে আমরা উঠেছি, উঠে একটু ছাদে আসলাম, এসে ছাদটা একটু পরিষ্কার করতে আসছি দুইটা বাচ্চা নিয়ে। আর ওইদিকে আমার হাজব্যান্ডকে বললাম একটু মেটে আলু উঠাও। তো ও বলছে আচ্ছা ঠিক আছে, আমি সাপল খুঁজে নিই, মা সাপল আনতে গিয়েছে, তারপর আমি ওটা দিচ্ছি। আর এত সুন্দর পাতা হয়েছে, পাতা দেখে একদম মাটির চুলায় রান্না করতে ইচ্ছা করছে। আমার না পাতা দিয়ে রান্না করতে ভীষণ ভালো লাগে, মানে এই যে শুকনা পাতা, এই শুকনা পাতা একদম এত সুন্দর জলে, আর উঠানের পরে মাটির চুলা হবে, মানে রাঁধতে ভীষণ ভালো লাগে। শীতের সময় আচ্ছা একদম গোসল করে রান্না করতে বসবো, খুব ভালো লাগে।
হ্যাঁ,
এইটা কি
ওইটা দাদির হচ্ছে পানি গরম করা, পানি গরম করে ওই মানে পেটে ব্যথা ট্যাথা করলে দিতে হয় তাই।
শুনতে পাচ্ছ?
ও বেরো করে নিয়ে আইসো কেন?
আমি সোয়েটার খুঁজছিলাম, সোয়েটার মধ্যে রাখলাম।
তাকান দুইজনে এইদিকে তাকান। হ্যাঁ বাবা,
এই ব্যাগটা তো দাদিরা কেডা কিনে দিল? এটা
কাকু।
কোন কাকু? ছোট কাকু।
আরে
তুই কি
আচ্ছা, এখানে এখানে আসলি কি করে বসবো?
কে খাইছি তোরা কোন জায়গা
মেটে আলু উঠাচ্ছে দেখুন, যারা আপনারা মেটে আলু উঠানো দেখেননি কিন্তু কিনে খেয়েছেন বাজারে, তাদেরকে বলছি এভাবে না
কারা এসে আলু চাবে না?
দেরি আছে তো।
গর্ত করতে হয় একদম, মানে আলুটা যতটা পর্যন্ত নামবে নিচে ঠিক ততটা পর্যন্ত গর্ত করতে হয় নিচে। আলুর একদম শেষ মুহূর্ত পর্যন্ত গর্ত করে তারপরে চারিপাশ একদম গোল করে গর্ত করে সেই আলুটা ধরে টান দিলে তবেই আলুটা উঠে যায়।
তলে আর নেই, দেবো কেটে, দেবো কেটে।
আর যদি এটা একদম মানে আলুটা নিচ পর্যন্ত না যান তাহলে কিন্তু আলুর যে মজাটা সেটা পাবেন না, তার কারণ আলুর মজাটা নিচেই থাকে। আর হচ্ছে আলুর উপরের দিকে শক্ত থেকে যায়, কিন্তু যত নিচে নামবে আলুটা ততটাই মজা হবে। আর নিচের ওই নরম অংশটুকু খেতেই সবথেকে বেশি স্বাদ লাগে।
ওই নিয়ে কেন কেটে চাকা চাকা
আরে আরে লাগে অনেক টাকা টাকা।
তুই কি করবি?
তুমি করো সাবধানে, পেছনে কোন রয়েছে, খোঁচা খাও না আবার।
আরে ওইটুকু নিয়ে যে রান্না করবো কেমন?
এই যে ভেঙে গেছে। হুম,
ভেঙে গিয়েছে
আশা করো তো না, এই যে ভেঙে গেছে।
নেট কাঁ
না ভেঙে গেছে, ভেঙে গেছে না,
দেখো আর গাছ
নেই আর, আর নেই, হাঁপিয়ে গেছে না, আর নেই, আর নেই, আর নেই।
ওই পাশে খুঁজে দেখবি না।
সকালে এই যে ঝাড়ু দিয়ে মেটে আলু তুলে তারপর আমরা গিয়েছিলাম একটু মাঠের দিকে। তো মাঠের দিকে এসেছিলাম, সামনের এই যে আমাদের যে জমিটাই একটু ধান রোচ্ছে, ধান রোয়াই তো বলে, আসলে আমি সঠিক জানি না। তো যাই হোক, এখানে ধান পাতও দিচ্ছে, এটা অন্তত বলতে পারি। তো হচ্ছে এখানে ধান পাতও দিচ্ছে। আর এই দেখুন এখানে মুসুরি বোনা হয়েছে। তো নিজেদের জমিতে এসে দেখতে বেশ ভালোই লাগে। সামনে আমাদের পিছনেও আবার ওটা আমাদের জমি, যেখানে মেহগনি গাছ লাগানো আছে। আর দেখুন খেজুরের একদম টাটকা রস হচ্ছে পড়ছে। আর এই হচ্ছে গাছগুলোতে ভাঁড় বসানো ছিল, আর সকালেই নিয়ে যাওয়া হয়েছে বাসার জন্য, যে আমরা সবাই রস খেলাম। তারপর এক ঘড়া মতো নিয়েছিলাম, আর যে কেটেছে সে নিয়ে গিয়েছিল। তো এখানে একদম মানে এত ছোট গাছ আর এত মানে একদম একটুখানি দেখতে বেশ ভালো লাগছে। আর রসটা একদম মানে হাত পাতলেই হাতের পরে পড়ছে। তো আমার এত ভালো লাগছে এই পরিবেশটা, আসলে অনেক সুন্দর লাগে। আসলে তেমনভাবে গ্রামে আসা হয় না তো, সেই কারণেই হয়তো একটু বেশিই ভালো লাগছে। তো তারপর আসলাম আমাদের বাসার ভিতরে, একদম মানে এটা হচ্ছে আমার সেজে চাচা শ্বশুরের হচ্ছে বাড়ি। তো ওইখানটায় এসে গেটের সামনে যে এত বড় ফুল গাছ, কাগজি ফুল গাছ, তো এই ফুল গাছে দুই রকমের ফুল ফোটে। তা আমি বলছিলাম আন্টিকে যে এই আন্টিটা হচ্ছে আমাদের চাচা শ্বশুরের বাড়ি কাজের মেয়ে। তো উনি আমাকে বলছে ডালটা লাগিয়ে দাও তাহলেই হবে।